ধানের শীষে ভোট দিবেন।
চাচাই বলে, চাচিয়ে বলে, মার্কা একা। ধানের শীষ। যাবে না যাবে। ধানের শীষ। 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 ধানের শীষ।
আমার প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান যে জিনিসটি চাচ্ছে সেটি হচ্ছে এই লিফলেট বিতরণটি আমরা যেন জেলা থেকে উপজেলা পর্যায়ে, উপজেলা থেকে ইউনিয়ন, পৌর থেকে ওয়ার্ড, ইউনিয়ন থেকে ওয়ার্ড সহ প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি মহল্লায়, প্রত্যেকটি মোড়ে মোড়ে যেন আমরা পৌঁছে দিতে পারি। তাই আমি যে কথাটি বলি, আমরা নির্বাচন শেষ হওয়া পর্যন্ত আমরা আমাদের প্রিয় নেতার নির্দেশ ক্রমে আমরা এই কর্মসূচি চালিয়ে যাব ইনশাল্লাহ। এবং এই 31 দফার লিফলেট এবং 31 দফাতে কি রয়েছে সকল কিছু আমরা জামালপুরের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আগামী দিনে যেন আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের মনের কি চিন্তা ভাবনা রয়েছে এটি যেন আমরা জনগণের কাছে পরিষ্কার করতে পারি এবং জনগণের ভালোবাসা নিয়ে, জনগণকে ভালোবাসা দিয়ে তাদের কাছ থেকে যেন আমরা ভোট আদায় করতে পারি, তারা যেন বিএনপির পক্ষে সমর্থন দেয় এবং বিএনপিকে যেন ভালোবাসে, সে লক্ষ্যে আমাদের কাজ করে যেতে হবে। আপনারা একটি জিনিস খেয়াল করবেন, সেটি হচ্ছে যে ভোট কিন্তু জিয়া পরিবারকে দেখেই, ধানের শীষ প্রতীক দেখেই সারা বাংলাদেশ দিবে।
যদি ঠিক বলে থাকি, তাহলে জিয়া পরিবার কিন্তু প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি পাড়ায়, মহল্লায়, প্রত্যেকটি গ্রামে, অলিগলিতে ঘুরে মুড়ে যেতে পারবে না, পারবে? না। তাহলে জিয়া পরিবারের প্রতিনিধি হচ্ছেন আপনারা। আপনারা যদি ভালো ব্যবহার করেন, সৎ ব্যবহার করেন, তাহলে আমাদের ভোট বাড়বে। আর আপনারা যদি মানুষের কষ্টের কারণ হয়ে দাঁড়ান, তাহলে কিন্তু আমাদের ভোট কমবে। এমন কোনো কাজ করা যাবে না যে মানুষের দুর্ভোগের কারণ হয়। আমরা লিফলেট বিতরণ করতে সময় খেয়াল করব যে আমি যে লিফলেট বিতরণ করতেছি, রাস্তার দুই পাশে অনেক ব্যবসায়ীরা রয়েছে এবং অনেক গরিব মানুষ অনেক কর্ম করে খাচ্ছে। আমার এই লিফলেট বিতরণকে কেন্দ্র করে যেন সে লোকটির কষ্ট না হয়। একটি লোক 5 কেজি শশা নিয়ে বসে আছে, আমার মনে হচ্ছে যে 5 কেজি শশা আমার কাছে কিছুই না, কিন্তু এটি মাথায় ঢুকতে হবে আমার যে ওই 5 কেজি শশা বিক্রি করে ওই লোকটির একদিনের খরচ চলবে বা বাজার খরচ চলবে বা ওই পরিবারটি চলবে। এটি আমাদের মাথায় আগে ঢুকাতে হবে যে আমাদের এই লিফলেট বিতরণকে কেন্দ্র করে যেন আমাদের জন্য কারো কোনো দুর্ভোগ তৈরি না হয়, আমাদের কষ্টের কারণ যেন কেউ আমাদের কষ্টের কারণে যেন কারো ক্ষতি না হয়ে যায়। তাই আমরা সতর্কতার সহিত আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে 31 দফা লিফলেট প্রত্যেকটি ঘরে ঘরে শুধু পৌঁছে দেওয়া নয়, আমরা এটি সকলকে বোঝানোর জন্য আন্তরিকভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ।